নমস্কার বন্ধুরা, আমি আজকেও চলে আসছি তোমাদের সঙ্গে আড্ডা মারতে। তোমরা ভালো আছো তো? আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা ভালো থাকো, এটাই আমি ঠাকুরের কাছে মঙ্গল কামনা করি। তাহলে আজকে দেখো আমার চ্যানেলের নাম, আমার চ্যানেলের নাম লিখছি, হ্যাঁ, ছোট্ট বন্ধুদের আসর। ছোট্ট বন্ধুদের আসর। এবার আমি শুরু করছি। কালকে তো তোমরা আমার সঙ্গে ছিলে, তার আগের দিন আমার সঙ্গে ছিলে, আজকেও আশা করি তোমরা আমার সঙ্গে থাকবে। তোমরা যদি আমার সঙ্গে থাকো তাহলে আমারও খুব ভালো লাগে, আমিও তোমাদের সঙ্গে থাকবো। ভালো লাগে না তো, তাই তোমাদের সঙ্গে একটু আসি। তোমরা দেখো আমার চ্যানেলটাকে সবাই, এই জন্য আমি অজস্র ধন্যবাদ তোমাদেরকে। তো যাই হোক, আমি আগের দিন কি শিখিয়েছিলাম বন্ধুরা? অ আ। ফার্স্টের দিন অ আ। আর গতকাল শিখিয়েছিলাম হস্যই দীর্ঘই। আমরা এখন কি শিখছি? বর্ণমালা। কি শিখছি? বর্ণমালা। বর্ণমালা কয় প্রকার? দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। কি কি? স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ। আমি কিন্তু ব্যঞ্জন বর্ণে যাচ্ছি না এখনো, কারণ আমরা এখনো ব্যঞ্জন বর্ণ শিখিনি, তাই স্বরবর্ণই শুরু করেছি। ঠিক আছে? তাহলে আজকে কি কি শিখবো বলো তো? আগের দুটো যে শিখেছি অ আ, ওই দুটোকে কিন্তু সঙ্গে রাখবো। আজকে আবার কি করব? প্রথম দিন অ আ, দ্বিতীয় দিন হস্যই দীর্ঘই। আজকে শিখবো হস্য দীর্ঘ। নতুন কি শিখবো? হস্য দীর্ঘ। তাহলে তোমরা আস্তে আস্তে আমার দিকে মন দাও, দেখো আমি কি করছি। আমারটা আগে শুনবে, তারপরে তোমরা বলবে। আগে কিন্তু বলবে না, আমি বলবো আমারটা শুনবে, তারপর আমি বলবো আমার সঙ্গে সঙ্গে বলবে। আগে দেখো আমি কিভাবে লিখছি সেটাই দেখো। হ্যাঁ, কিন্তু যেটা প্রথমে শেখানো হয়েছে সেটা কিন্তু বাদ দেওয়া যাবে না বন্ধুরা, সেটাকেও আমাদের সঙ্গে রাখতে হবে। তাহলে দেখো প্রথমে কি শিখেছি?
প্রথমে শিখেছি হচ্ছে, না এটা মুছে দিচ্ছি, নাহলে জায়গা হবে না। প্রথমে কি শিখেছিলাম? শিখেছিলাম কি? মাত্রা। কি শিখেছিলাম? মাত্রা। মাত্রা দিয়ে কি লেখা শিখেছিলাম? অ। কি শিখেছিলাম? অ। এটার নাম হচ্ছে অ। কি নাম? এই বর্ণের নাম কি? অ। তারপরে কি হবে দেখো, এটার নাম কি? মাত্রা। বামের থেকে ডান দিকে নিতে হবে আস্তে আস্তে। এটার নাম মাত্রা। ওর পরে কি হবে বন্ধুরা? তোমরা তো শিখেছো দুই দিন, বলো। ওর পরে আ, ওর পরে আ, একই রকম করে লিখবো। লিখে ওর সঙ্গে কি দেবো? আর একটা আকার দেব, আর একটা আকার। তাই কি হলো? আ। এবার আমার সঙ্গে বলো, অ আ, অ আ। এবার কি লিখবো বলতে পারো? হর্ষই। এই দেখো হর্ষই লিখলাম। কি লিখলাম? হর্ষই। এবার মাথাতে কি দিতে হবে? টিক্কি। মাথাতে টিক্কি দিতে হবে। তাহলে কি কি লিখলাম? অ, আ, হর্ষই, দীর্ঘই। দেখো দীর্ঘই কিভাবে লিখবো? হর্ষইয়ের মতো এইভাবে নিচে নামিয়ে উপরে উঠিয়ে এইভাবে দিয়ে মাথার উপরে টিক্কি দিব। তো কি হলো? হয়ে গেল চারটা কমপ্লিট। কি কি আমার সঙ্গে বলবে? অ, আ, হর্ষই, দীর্ঘই। আবার বলো, অ, আ, হর্ষই, দীর্ঘই। লেখা হলো? বুঝতে পারলে তো? এবার আমি আর নতুন দুটো বর্ণ শেখাবো আজকে। এই চারটা কিন্তু আমাদের সঙ্গে সবসময় থাকবে, না হলে ভুলে যাব। আর দুটো বর্ণ শেখাবো। দেখো দুটো বর্ণ কি? দেখো এটা কি দিলাম? এটার নাম কি বন্ধুরা? মাত্রা। কি নাম? মাত্রা। দেখো দেখো দেখো, প্রথমে উপর থেকে দাগ নিচের দিকে দিয়ে ডান দিকে নিচের দিকে উপর দিকে চলে গেলাম, উপর দিকে চলে গেলাম। এটার নাম হচ্ছে হর্ষ। এটার নাম কি?
হর্ষৌ, এটার নাম হর্ষৌ। আর একটা হর্ষৌ দিব। দেখো হর্ষ, আজকে তো নতুন শিখলাম, তাই হর্ষৌটা বেশি করে আমাদের পড়তে হবে, তাই না? হর্ষ কি? হর্ষৌ, হর্ষৌ। আর একটা হর্ষৌ দেখো, হর্ষৌ উপর থেকে আস্তে আস্তে নিচে, নিচের থেকে ডান দিকে ঘুরিয়ে আস্তে আস্তে বাম দিকে উপর দিকে উঠাও। এটার নাম হচ্ছে হর্ষৌ। কি নাম? হর্ষ। আর একটা হর্ষ লিখবো, তাহলে হর্ষৌ, হর্ষৌ, হর্ষৌ। আর একটা হর্ষ, হর্ষৌ, হর্ষৌ। কি লিখলাম এবার? প্রথম থেকে একবার পড়া যাক তাহলে। অ, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষৌ, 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 হর্ষৌ। কারণ এটা বারবার লেখার কারণ হচ্ছে আজকে নতুন শিখলাম তো, ওই জন্য বারবার বলছি। তাই চারটার পরে অ, আ, হর্ষই, দীর্ঘই, তারপরে হর্ষৌটা আমাদের মনে হয়ে গেল। এবার কি? দীর্ঘ। একই রকম, শুধু লেজটা একটু কেটে দিব, তাই দীর্ঘ হয়ে যাবে, তাই না? দেখো মাত্রা দিলাম, একই রকম করে লিখবো। দেখো এটা কি হলো? হর্ষ কিন্তু হলো, তাই না? কিন্তু লেজটা কেটে দিলে হবে দীর্ঘ। দেখেছো? আবার আর একবার লিখবো দীর্ঘ। এটা হর্ষর মতো হয়েছে, কি করবো? লেজটা একটু কেটে দিলাম, তাই হলো দীর্ঘ। আর একটা লিখবো, দেখো এই হচ্ছে দীর্ঘ। কি কি? দীর্ঘ, দীর্ঘ, দীর্ঘ। আর একটা দীর্ঘ, দীর্ঘ। হলো তো? হলো। আচ্ছা, কি কি এবার? এবার তাহলে পড়া যাক, প্রথম থেকে পড়বো। অ, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষৌ, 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 হর্ষৌ। এবার দীর্ঘ, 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 দীর্ঘ।
তাহলে কি কি শিখলাম? 6টা বর্ণ শিখলাম। কি কি? অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, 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 দীর্ঘ, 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 দীর্ঘ। আর লিখবো না, কারণ তোমাদের বেশি লিখলে হাত ব্যথা হয়ে যাবে, তাই না? তাই আজকে আর লিখবো না আমি। এবার তোমাদের সঙ্গে এবার অন্য কিছু আজকে হবে, সেটা কি জানো? এই যে 4টা যে বর্ণ লিখেছি, সেই 4টা বর্ণ দিয়ে একটা গান তৈরি করেছি আমি। তোমরা শিখবে তো? শিখবে? তাহলে গানটা বলছি, শুনবে? শোনো তাহলে। আমি কিন্তু গানের গও জানি না বন্ধু, আমি কিছুই জানি না গানের, কি ভুলভাল হবে আমি জানি না সেটা। গানটা হলো সরাইও সরাইয়া আঙ্গল বানাইয়া, তারপরে হসই পররে ময়না, তারপরে হসই পর। সরাইও সরাইয়া আঙ্গল বানায়া, তারপরে হসই পররে ময়না, তারপরে হসই পর। দীর্ঘইতে ইগল পাখি করো তুমি ডাকা ডাকি, দীর্ঘইতে ইগল পাখি করো তুমি ডাকা ডাকি, ভোর হতে উঠে পড়তে বসরে ময়না, সরাইও সরাইয়া আঙ্গল বানায়া, তারপরে হোসই পড় রে ময়না, তারপরে হোসই পড়। আরেকটু গান আছে, ওটা কালকে আবার বলবো, পরেরটুকু। ঠিক আছে? ভালো লাগলো তো? ভালো লাগলো? ওকে, thank you, ভালো থাকো, বাই।